হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি টেলিগ্রাম ভিত্তিক মাইনিং অ্যাপ। এই অ্যাপটি তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অর্থাৎ এই মাসেই লঞ্চ দেবে, আর মাত্র সাতাশ দিন বাকি আছে। এটার নাম হলো X Empire. তো এই বটটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কটিতে ক্লিক করে এটি ওপেন করে নেবেন। এছাড়াও এটির নাম দিয়েও আপনারা সার্চ দিয়ে খুঁজে পাবেন, সেটাও করতে পারেন। তো এখানে দেখুন এটা এরকম বট আসতেছে। বটটা এরকম আসলে প্রথমে আপনার এরকম আসবে, এখান থেকে স্টার্ট করতে হবে। স্টার্ট করার পরে এই যে how to, এই যে এখানে প্লে নামে একটা অপশান আছে অথবা নিচে প্লে নামে আছে, যেখানে একটাতে ক্লিক করে স্টার্ট করে দিতে হবে। এই যে এখানে দেখুন সাতাইশ ডেজ লেফট ফর মাইনিং, অর্থাৎ সাতাইশ দিন বাকি আছে শুধু মাইনিং করার। সাতাইশ দিন পরে মাইনিং অফ হয়ে যাবে, এমনকি এই কয়েনটা লঞ্চ দিয়ে দেবে। এই যে এটি ওপেন হলো, ওপেন হওয়ার পর এখানে একটা অফলাইন বোনাস দিল, তিন ঘন্টার অফলাইন বোনাস। এটি কী কীভাবে করতে হবে সেটি পরবর্তীতে দেখাচ্ছি। আপাতত ক্লাইম করি। ক্লাইম করার পরে এখানে আসার পর এখানে যা দেখতেছেন এখানে শুধু আপনাকে ট্যাপ ট্যাপ করতে হবে অন্য সব অ্যাপের মতো। এরকম ট্যাপ ট্যাপ করলে এই যে আপনার এই যে কয়েনটা বাড়তে থাকবে এভাবে। তো এটি অপশানে এখানে দেখুন একটা লেভেল অপশান আছে, এখানে আপনারা আসলে লেভেল আপ করে নিতে পারেন, এমনকি ডিটেলস আছে সেটাও দেখতে পারেন। এরপরে এখানে দেখুন যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করলে আপনারা এখান থেকে ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কটা এখানে কপি করতে পারেন। এখানে ক্লিক করলে কপি হবে, অথবা এখানে ইনভাইট টিপলে সরাসরি ইনভাইট হবে। এতে ইনভাইটে দেখুন প্রতি ইনভাইটে আপনি পাঁচ হাজার কয়েন পাবেন। এরপরে আরও কোয়েস্ট নামে অপশান আছে, এখানে আপনার ডেইলি রিওয়ার্ড আছে, এখানে আপনার ডেইলি রিওয়ার্ড নিতে পারেন। এমনকি বিভিন্ন ধরনের টাস্ক আছে, যে টাস্কগুলো আমি অলরেডি কমপ্লিট করেছি, এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমেও আপনি এখানে আর্নিং করতে পারবেন। এরপরে এখানে প্রথম দিকে কর্নারে দেখুন ইমপ্রুভ নামে একটা অপশান আছে, এই যে ইমপ্রুভে ক্লিক করি। ইমপ্রুভে ক্লিক করলে এখানে দেখুন এই যে এই যে শর্ট নিউরেশন, এই যে যে অপশানগুলো আছে এগুলো নিয়ে মূলত আপনার ক্লিক করলে পার আওয়ারে যে আর্নিংটা আছে সেটা এখানে বৃদ্ধি পাবে। যেমন ধরুন এখানে টু কে টু কে এখানে ক্লিক করলে এখানে দেখুন করলাম, এই যে এখানে আর্নিংটা বৃদ্ধি পেলো, এই যে এখানে প্রফিট পার আওয়ার সেটাও বেড়ে গেল। সেমভাবে যদি আমি এখানেও ক্লিক করি, এখানেও দেখুন এই যে এখানে বলা আছে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশে যাবে প্রফিট পার আওয়ার, এখানে আঠাশশো কয়েন কেটে নেবে। এই যে এখানে কেটে দিলাম, এই যে এখানে দেখুন এই যে প্রফিট পার আওয়ারটা বেড়ে গেল। এভাবে চাইলে আপনারা আপনাদের যে প্রফিট পার আওয়ারটা আছে সেটি বাড়িয়ে নিতে। এরপর উপরে দেখুন আরও আছে অফিস, অফিসে আছে, অফিসে যে এগুলো ক্লিক করলে এগুলো আরও আছে। এভাবে আপনারা করে নেবেন। এতে কী হবে, আপনার যে প্রফিট পার আওয়ার অপশানটা আছে সেই প্রফিট পার আওয়ার অপশানটা এখানে বৃদ্ধি পাবে। এমনকি এখান থেকে দেখুন মেন কয়েনটা এখানে কমে যাচ্ছে আস্তে আস্তে। এতে আপনি যদি অফলাইন থাকেন, এখানে অফলাইনেও আপনার এই পরিমাণ কয়েনটা আর্নিং হতে থাকবে, সেটি তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর এটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। পুনরায় আপনাকে তিন ঘন্টা পর এখানে ঢুকে জাস্ট ক্লাইম করতে হবে, ক্লাইম করলেই সেটা পুনরায় আবার চালু হয়ে যাবে। তো এখানে এরকমই, এর বেশি কোনো কাজ নেই, আপনারা এভাবে করতেই থাকবেন। তবে এরপর আসি উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য এই যে উপরে এখানে দেখুন থ্রি ডট নামে একটা অপশান আছে, থ্রি ডটে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে অপশান আছে, এখানে এয়ারড্রপ নামে একটা অপশান আছে, এই এয়ারড্রপে ক্লিক করবেন। ক্লিক করলে যেমন ধরুন এখানে ওয়ালেট কানেক্ট নামে একটা অপশান আছে, এই ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার যে ফোনের টন ওয়ালেটটা আছে সেটি অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এছাড়াও টন ওয়ালেট ছাড়াও বিটগেট, মেটামাস্ক এই ধরনের অন্যান্য ওয়ালেটগুলো এখানে কানেক্ট করতে পারবেন। আশা করি এটি সবাই পারবেন। যদি কেউ না পেরে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীভাবে করতে হয়, সেটি আপনাকে পার্সোনালি দেখে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।